নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sremoyee Sayani, আপনাদের সকলকে আগমনী জ্যোতিষ কথায় স্বাগত। আমি তো দুদিন ধরে আপনাদেরকে সতীপীঠে ভ্রমণ তো করাচ্ছিলামই, চেষ্টা করছিলাম নিজের সাথে সাথে আপনাদেরকেও সতীপীঠে ভ্রমণ করার, কিন্তু আমি বর্তমানে কিন্তু যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু তথাকথিত কোনো সতীপীঠ নয়, তবে একে আপনারা কিন্তু সিদ্ধপীঠ বলতে পারেন। সেটা হচ্ছে ঝাড়খণ্ডে মা মৌলীক্ষা। মা মৌলিক্ষার মন্দিরের সামনে কিন্তু আমি পেছনে দাঁড়িয়ে আছি। আপনার পেছনে দেখুন মা মৌলিক্ষার মন্দির। আপনারা যারা অনেকেই জানেন মা মৌলীক্ষা সম্পর্কে তাদের তো আমার কিছু বলার নেই, কিন্তু যারা জানেন না তাদের কাছে কয়েকটা মন্দির সম্পর্কে কথা বলি। এটা কিন্তু যেমন ঝাড়খণ্ডে অবস্থিত একটি মন্দির তো বটেই, কিন্তু এখানে এই গ্রামটিকে মৌলীক্ষা গ্রাম ছাড়াও কিন্তু আরো একটি নামে অভিভূত করা হয়, সেটা হচ্ছে একে বলা হয় গুপ্তকাশী। হয়তো নামটা অনেকেই শুনে থাকবেন, গুপ্তকাশী। সেই গুপ্তকাশী কিন্তু হচ্ছে আমাদের এই মৌলীক্ষা মন্দিরের গ্রামের কথা, মন্দিরের কথা বলা হয়। গুপ্তকাশীকে কেন বলা হয় সেটা একটা বড় প্রশ্ন। এই গ্রামটা কিন্তু বেসিক্যালি একশো আটটা শিব মন্দির নিয়ে গঠিত। পুরো গ্রামটার বেসই হচ্ছে কিন্তু শিব মন্দির। আপনারা যদি পেছন দিকে দেখেন দেখবেন মন্দিরের পেছন দিকেও কিন্তু একটি শিব মন্দির কিন্তু অলরেডি রয়েছে। মন্দিরের ভেতরে যেমন একটা শিব মন্দির আছে, পুরো গ্রামটাও কিন্তু তেমনই শিব মন্দির নিয়ে গঠিত। এখানে আরো একটি বিশেষ বিষয় হচ্ছে, এখানে আপনারা যারা তারাপীঠে এসেছেন বা যারা তারাপীঠ সম্পর্কে জানেন তারা প্রত্যেকে কিন্তু বাবা বামদেবের কথা জানেন। বামদেব কিন্তু মা মৌলিক্ষাকে ছোট মা বলে অভিহিত করেছিলেন। উনি মা তারাকে যেমন বড় মা বলতেন, তেমন কিন্তু মা মৌলিক্ষাকে ছোট মা বলতেন। বামদেবের কিন্তু অতি প্রিয় জায়গা বা পছন্দের জায়গা ছিলেন মা মৌলীক্ষা। এবং কথিত আছে বামদেবের হাতে যে ত্রিশূলটা আমরা দেখি বা পুরনো ব্যবহার করা হয়, সেই ত্রিশূলের অবস্থান কিন্তু মা মৌলীক্ষা মন্দিরেই রয়েছে। সেখানে কিন্তু বামদেব তার শেষ যে চিহ্ন ছিল তার হাতে ত্রিশূল, সেটাকে কিন্তু এই মন্দিরেই রেখে গেছেন। মা মৌলিক্ষার কাছে আজ অব্দি কেউ কিছু চেয়েছেন কিন্তু পাননি, এটা কিন্তু সম্ভব নয়। মা কিন্তু ভীষণ জাগ্রত। আপনি যা বলবেন বা যা চাইছেন, যদি আপনার মনের বাসনা সঠিক হয়, যদি কোনো মানসিকতা না থাকে বা আপনি যদি সঠিকভাবে চাইতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। মার কাছে এসে ঝুলি ফিরে গেছে এরকম কিন্তু দেখা যায় না। তাই অতি অবশ্যই চেষ্টা করুন একবার হলেও, যারা তারাপীঠে আসছেন, বীরভূম ডিস্ট্রিক্টে আসছেন, বীরভূম থেকে কিন্তু খুব বেশি ডিস্টেন্স না, একবার হলেও চেষ্টা করুন মা মৌলিক্ষার দর্শন করা, খুব ভালো লাগবে, নিশ্চয়ই একবার চেষ্টা করুন। চলুন আপনাদেরকে একবার আমি মন্দিরটাও ঘুরে দেখিয়ে আনি, চলুন।